থেকে আগুন লাগছে এখনো সেটা বলা যাচ্ছে না, কিন্তু পাঁচতলায় আগুন লাগছে আমরা জানি যে ধোঁয়ার কারণে আসলে কিছু বোঝা যাচ্ছে না যে আসলে কিসের থেকে লাগছে বা কিভাবে লাগছে, সেটা আসলে এখন আমরা ক্লিয়ার হই নাই। তো আমাদেরকে এখন পর্যন্ত ভিতরে ঢুকতে দিচ্ছে না, সেজন্য আমরা আসলে ক্লিয়ারলি বলতে পারতেছি না।
আপনার দোকান কয়তলায়?
তিনতলায়।
তিনতলায়।
জি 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 হ্যাঁ হ্যাঁ, সকালবেলা আমরা দোকান খুলছি, খোলার পর পরেই দেখতেছি যে আগুন, ধোঁয়ার থেকে পরে ফায়ার সার্ভিস আসলো, ফায়ার সার্ভিস এসে নিয়ন্ত্রণ করলো আর কি।
দোকান কি সকালে খুলেছেন? পাঁচতলায় কিসের মার্কেট এগুলো?
পাঁচতলা হচ্ছে যে সব গোডাউন আছে।
গোডাউন।
জি জি হ্যাঁ, বিভিন্ন পার্টসে যেমন ব্লুটুথ, হেডফোন, কাভার, গ্লাস, এই সমস্ত দোকান আর কি।
কি পরিমাণ মানে ক্ষয়ক্ষতি হতে পারে?
অলরেডি আমি যতটুকু জানি যে দুইটা তিনটা দোকান অলরেডি পড়ে গেছে। তো ওটার মধ্যে অনেক টাকার প্রোডাক্ট ছিল আমরা যতটুকু জানি, বাট এখনও পুরোপুরি ক্লিয়ার হয় নাই যে আসলে কি কারণে ক্ষয়ক্ষতিটা বেশি হলো আর কি।
কি দোকানটাতে আগুন লেগেছে সেটা ধারণা করা যাচ্ছে?
এখন আমি যতটুকু নিউজ পেলাম সেটা হচ্ছে গিয়ে আপনার বয় আইটেম কিছু, উলানজি কিছু প্রোডাক্ট ছিল, মোবাইল স্ট্যান্ড কিছু প্রোডাক্ট ছিল, এগুলি যেগুলি একটু দামি ছিল, ওই দোকানগুলিতে লাগছে। ওই মালিক আমাদের সাথে কথা বললো যে দোকান পড়ে গেল, উনি হতাশ। এই আর কি।
ঘটনার কতক্ষণ পরে ফায়ার সার্ভিস সদস্য?
ঘটনার সাথে সাথে আসছে, হয়তো 10-15 মিনিট পরে। ওনারা সরঞ্জাম তৈরি করতে তো আধা ঘন্টা সময় লেগে গেছে। ইনশাল্লাহ ফায়ার সার্ভিস ভালো সার্ভিস দিয়েছে।
এই মার্কেটে আসলে অগ্নি নির্বাপকের জন্য কোনো ব্যবস্থা কর্তৃপক্ষ রেখেছে কিনা?
আসলে এটা আসলে আমরা ক্লিয়ার না আর কি, এখন পর্যন্ত আমি ক্লিয়ার না, হয়তো থাকতে পারে আর কি, কিন্তু আমি বিষয়টা ক্লিয়ার না।
আমার এই দ্বিতীয় তলার এক দোকানদার আমার ছোট ভাই অ্যানাউন্স করতেছিল যে ভাই ফায়ার সার্ভিস খবর দেন। আমার পাঁচতলা গোডাউন ইতিমধ্যে আমি যাওয়া অবস্থায় দেখি একটা দোকানে আগুন জ্বলতেছে, ভিতরে ঢুকতে পারতেছিলাম না। আশেপাশের যে দোকানদার ছিল মাল সরাইতেছিল। তখন আপনার 5-7 মিনিট পরে পাঁচতলায় থাকার মতো কোনো অবস্থা ছিল না। ওই জায়গায় যদি 5 মিনিট কেউ দাঁড়া থাকে শ্বাসরুদ্ধ হয়ে মারা যাবে। ধোয়া ছড়া যাওয়ার পরে আপনার সবাই নেমে গেছিলো। পরে ইউনিট কাজ করার পরে ধোয়াটা কন্ট্রোল আসার পরে মানুষ ঢুকতে পারছে, কিন্তু ঢোকা ইতিমধ্যে পানির কারণে কয়েকশো কার্টন মাল ভিজে গেছে, ক্ষতিটা বাইরে গেছে। আমার ভাই 20-30 কার্টন মাল ভিজে গেছে। সব মাল নষ্ট না হলে ম্যাক্স কিছু মাল নষ্ট হইব ভাই।
আপনার দোকানে কি কি পণ্য ছিল?
আমার দোকানে ভাই পানি ঢুকে ক্ষতি হয়েছে, আগুন দোকানে আমার পাশের দোকানে আগুন ধরছে, আমারটাতে আগুন ধরে নাই, কিন্তু পানির কারণে ক্ষতি হয়েছে।
এমনিতে কি পণ্য
আমার মোবাইলে parts item, body bag part এগুলো আসছিল, পার্স আইটেম ছিল।
কয়টা নাগাদ আগুনটা লেগেছে? কি
ভাই আমি 9:45টার দিকে দোকানে ঢুকছি, তখন দেখি মার্কেটে আগুন। আমি আসলে কয়টা বাজে ঢুকছি আগুন লাগছে এক্স্যাক্টলি টাইমটা বলতে পারবো না ভাই,
কি থেকে লাগতে পারে আগুনটা, কি মনে হচ্ছে আপনাদের উপর তো
এটা বলতে পারতেছি না ভাই, কথা বলার মতো অবস্থা নেই ভাই,
এমনি বৈদ্যুতিক শর্ট সার্কিট বা অন্য কিছু?
আসলে এটা অনুমান করতে পারতেছি না ভাই।